আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নাজেরা অধ্যায় আলোচনা করব। নাজেরা অর্থ দেখে দেখে সহি করে কোরআন শিক্ষা করা। অর্থাৎ আপনি কায়দা শেষ করে যখন কোরআন মাজিদ দেখে দেখে রিডিং পড়া শিখবেন বা রিডিং পড়বেন, সে রিডিং প্রথম অবস্থায় ঠেকে ঠেকে পড়তে হয় বা অনেকে কষ্ট হয়ে যায় বা অনেকে একটানা পড়তে পারেন। তো আজকে শেখাবো, আজকের এই ভিডিওতে শেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনি দেখে দেখে কোরআন সহি করবেন। এই নাজের অধ্যায় আমি পিছন থেকে শুরু করেছি, এক এক ইনশাআল্লাহ দিতে থাকবো। আর এছাড়া কোরআন শিক্ষার বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। যে কোনো একটি কোর্স মনোযোগ সহকারে যদি দেখেন এবং পড়েন তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা সহিভাবে কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন। তো আজকে সূরা আবাসার ছাব্বিশ থেকে তেত্রিশ নম্বর আয়াত দেখাবো। খুবই ছোটো ছোটো করে পর্ব বানাবো, কারণ অনেক কথা বলতে হয়, আবার অনেকে বেশি কথা বলে রাগ করেন। রাগ করবেন না প্লিজ, কারণ বোঝাইতে গেলে বেশি কথা বলতেই হয়। কারণ আপনি তো পড়তে পারবেন, কিন্তু যে নিয়মগুলো শেখা এগুলো বারবার বলতে বলতে আলোচনা করতে করতে শিখে যাবেন। তাহলে আসুন আর দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর ক্ষেত্রে আমি বারবার বলি যে আল্লাহ দুইটা গুণবাচক নাম, রহমান এবং রহিম, এই দুইটা নাম আপনাদের অবশ্যই সহি করতে হবে। রহমানির রহিম, হা, আইন, হা এবং কফ, এই তিনটা অক্ষর যখনই আসবে বারবার মস্ক করবেন, কারণ এই তিনটা অক্ষর সহি করা খুবই কঠিন এবং এই তিনটা অক্ষর আমাদের বেশিরভাগ লোকেরই উচ্চারণটা হয় না। আপনারা খেয়াল করেন, বিসমিল্লাহির রহমা রহমানির রহিম অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। দেখুন এই আয়াতটা যদি আমি ভেঙে ভেঙে পড়ি তাহলে সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। আপনি প্রথম অবস্থায় যদি পড়ে থাকেন তাহলে আপনারা এভাবে থেমে থেমে পড়ার অভ্যাস করবেন প্রথম অবস্থায়। তাহলে কি হবে, আপনার যেখানে সেখানে টান, যেখানে সেখানে গুণাটা হবে না, প্রত্যেকটা গুণনা প্রত্যেকটা টান প্রথম দিকে খেয়াল করতে পারবেন। দেখুন সুম্মা, এখানে সুম্মা যদি বলেন এটা সা আছে, জিহ্বার আগাতে বলতে হবে। যদি সুম্মা বলে ফেলেন তাহলে কিন্তু এটা সিন হয়ে যাবে, তার মানে এই সাকে সিন বললে অক্ষর পরিবর্তন হয়ে গেল, তার মানে অনেক বড় ভুল হয়ে গেল। এরপরে সুম্মা, মিমে গুন্না হবে ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। সুম্মা শাকাকনাল আরদ, শাকাক, কফ কফ জবর কক, কক, দুইটাই কফ গলার থেকে, কারণ আগেই বললাম আইন হা এবং কফ তিনটা অক্ষর আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হয় না, এটা একটু কঠিন। শাকাকনাল, প্রথমটা কফ গলার থেকে আসবে, দ্বিতীয়টা গলার থেকে আসবে, আবার কলকলা হবে, কলকল তো ধাক্কা দেওয়া। শাকাকনাল, শাকাকনাল আরদ, আরদ শাক শাক, দুই জবর ওয়াকফ করলে এক জবর করে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এর মধ্যে ওয়াজ বলে। সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, অর্থ অতঃপর ভূমিকে প্রকৃষ্ট রূপে বিদীর্ণ করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, তিনটা শব্দ, একটা শব্দ, একটা শব্দ, একটা শব্দ, তিনটা শব্দ তিন নিঃশ্বাসে পড়বেন, থেমে থেমে আস্তে আস্তে। তাহলে কি হবে, আপনার প্রত্যেকটা উচ্চারণগুলো, প্রত্যেকটা টানগুলো আপনি খেয়াল করতে পারবেন। দেখুন প্রথমে ফাআমবাতনা, নুন সেকেন্ডের পরে বা আসছে, আবার নুন সেকেন্ড ছোট একটা মিম আছে, এই মিম থাকার কারণে এই নুন সেকেন্ডকে মিম দ্বারা বদল করে পড়তে হবে, অর্থাৎ গুন্না করতে হবে। নুন সেকেন্ডের পরে বা আসছে, এটা ইকলাব বা কলব গুন্না। আর যদি সহজ নিয়ম দেখেন তাহলে নুন সেকেন্ডের পরে আটটি হরফ ব্যতীত অন্য যে কোনো হরফ আসলে গুণা করতে হয়। এটা আপনারা যারা সহজ নিয়ম শিখেছেন আমার কাছ থেকে, সেটা শিখলে সহজে বুঝতে পারবেন। তো এই নুন সেকেন্ডের পরে ছোট মিম থাকার কারণে এই নুন সেকেন্ডকে মিম দ্বারা বদল করে গুণনা করতে হয়, অর্থাৎ নুনকে মিম পড়তে হবে। ফা আম, ফা আম, ফা আন ছিল, এখন পড়তে হবে ফা আম। ফা আম বাতনা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই ফি হা দুইটাতেও মদের হরফ আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফি হা হাব্বা, হা গলা যাবে, হা হাব্বা, দুই জবর ওয়াকফ করলে এক জবর করে এক আলিফ টান দিতে হয়, মধ্যে ওয়াজ। হাব্বা ফাআমবাতনা ফিহা হাব্বা, অতঃপর তাতে উৎপন্ন করি শস্য। ওয়াইনাবা ওয়া কদবা, ওয়াইনা, এখানে ওয়াবের তাসদিদ আছে, যদি আগের হরফ থেকে বা আগের আয়াত থেকে মিলায় আসেন তাহলে এই তাসদিদ ধরতে হবে, অর্থাৎ আপনি যদি এই আয়াতে না ওয়াকফ করেন আগের আয়াতে, তাহলে এই তাসদিদকে ধরে ওয়াওকে ধরে আপনাকে পড়তে হবে। আপনি ওয়াকফ করে ফেলবেন, কারণ একটা আয়াত শেষ হয়েছে, ওয়াকফ করবেন। ওয়াকফ করলে কী হবে, তাসদিদটা বাদ দিতে হবে, জবর দিয়ে পড়তে হবে, মনে করতে হবে তাসদিদ নাই। ওয়াইনা বাউ, এখানে তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও হলো ঈদগামে বাগুনের একটি অক্ষর, এজন্য এখানে গুণনা করতে হবে। তানবিনের পরে আটটি হরফ ব্যতীত অন্য একটি হরফের মধ্যে ওয়াও আসছে, ওয়াও হলো গুণনা করতে হবে, ঈদগামে বাগুন্না। ওয়াইনা বাউ ওয়া কদবা, দুই জবর ওয়াকফ করলে এক জবর করে এক আলিফ টান দিতে হয়। ওয়াইনা বাউ ওয়া কদবা অর্থ আঙ্গুর, শাকসবজি। ওয়াজাইতুনা ওয়া নাখলা, ওয়াজাইতু, এই যে আগের মতো ওয়াবে তাসদিদ আছে, যদি আপনি আগের আয়াতে মিলে আসেন তাহলে ওয়াও ধরবেন, নাইলে ওয়াও ধরার দরকার নেই, তাসদিদ বাদ দেবেন। ওয়াজাইতু, তাও পেশ তু, পেশের বাম পাশে জমলা ওয়াও আমাদের হরফ, এক আলিফ টান দিতে হবে। ওয়াজাইতু নাও ওয়া নাখলা, তানবিনের পরে ওয়াও আসছে, আগের মতো যে আগের আয়াতে যেভাবে ছিল নাও, নাও গুণনা করতে হবে, ওয়াও একদম বাগুনার একটি অক্ষর। ওয়াজাইতু নাও ওয়া নাখলা, দুই জবর ওয়াকফ করলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াজ। ওয়াজাইতুনা ওয়া নাখলা, জয়তুন খেজুর। ওয়াহাদাইকা গুলবা, ওয়াহাদা হাদা হা গলায় যাবে, দালে চার আলিফ টান আছে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফে যে আলিফ তার উপর লম্বা মোটা চিহ্ন, এটাকে চার আলিফের চিহ্ন, অর্থাৎ এই এক আলিফ টানকে চার আলিফ টান দিতে হবে। ওয়াহাদা ওয়াহা হা গলায় যাবে, ওয়াহাদা ইক ইক ওয়াহাদা ইক কফ গলায় যাবে, হাদা ইক গুলবা গুলবা, দুই জবর ওয়াকফ করলে এক জবর এক আলিফ টান দিতে হবে, মধ্যে ওয়াজ। ওয়াহাদাইকা গুলবা, এই আয়াতের অর্থ ঘন বৃক্ষ বিশিষ্ট উদ্যানসমূহ। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা, ওয়াফা যে ওয়াবে তাসদিদ আছে, তাসদিদ বাদ দিয়ে পড়বেন। ফাতে এক আলিফ লাম, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে হরফ, তানবিনের পরে তাতে তানবিন আছে, তানবিনের পরে ওয়াও আসছে, ইদগামে বাগুন্না, ওয়া আব্বা শেষে মধ্যে ওয়াজ। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা অর্থ ফলমূল এবং পশুখাদ্য। মাতাআল্লাকুম ওয়ালি আনআমিকুম, ওয়ালি আনআমিকুম, এখানে দুইটা আইন আছে, খুব খেয়াল করবেন। আইন হা কফ যেখানে আসবে সেই হরফগুলো বা সেই উচ্চারণগুলো বা সেই শব্দগুলো বারবার করে পড়ার চেষ্টা করবেন। মাতা আল্লাকুম, এই মিমের ঠিক আগের মতো তাসদিদটা বাদ দিবেন। যদি মিলাই আসেন তাহলে কিন্তু গুন্না করে মিলাই এসে পড়তে হবে, এখানে ওয়াজিব গুন্না হবে, মিমে তাসদিদ আছে, আর তাসদিদ বাদ দিলে এখানে গুন্না হবে না। মাতা আল্লাকুম পড়তে হবে, জবর দিয়ে পড়তে হবে। মাতা আল্লাকুম, মাতা আল্লাকুম, তাতে এক টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। মাতা আল্লাকুম ওয়ালি আন আমিকুম, ওয়ালি আন আমিকুম, ওয়ালি আন আ আন আ আন আমিকুম, এভাবে বারবার পড়েন, দেখবেন সহি হয়ে যাবে। আইন এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। তো মাতা আল্লাকুম ওয়ালি আন আমিকুম, এই আইন দুই আইনকে বারবার চাপ দিয়ে পড়বেন, তাহলে দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। এটা একদিনে হওয়ার কাজ না, এক বসাতে হওয়ার কাজ না, বারবার করে পড়ে উচ্চারণ সহি করতে হয়। মাতা আল্লাকুম ওয়ালি আন আমিকুম অর্থ এটা তোমাদের ও তোমাদের পশুদের উপভোগের জন্য। ফাইযা জাআতিস ফাইযা, ফাইযা জাল আমরা কি বলি? ফাইজা বলি, কিন্তু যেমন ইদা যা আমরা ইজা যা বলি। আসলে এগুলো খেয়াল করা উচিত আমাদের। ই ফাইযা জাল পাতলা হবে, জিহ্বার আগা দিয়ে যা বললে কিন্তু সহি হবে না অক্ষর। ফাইযা জা আ, জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফের উপরে মোটা চিহ্ন রয়েছে, এটা চার আলিফ মাদের চিহ্নের মধ্যে মুত্তাসিল এটা। ফাইযা জাআতিস সাখা, এখানে সদের উপর জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তার উপরে লম্বা মোটা চিহ্ন, এটার মধ্যে লাজেম কালমি মুসাক্কাল। এটা তো যেহেতু তাসদিদ আছে, এরপরে যে টান দিয়ে খকে ধরতে হবে, এই জন্য মধ্যে লাজেম কালমি মুসাক্কাল, চার আলিফ টান দিয়ে পড়তে হবে। আর শেষে গোল তাই ওয়াকফ করলে সবসময় হা সাকিন করে থামতে হয়। গোল তাই পেশ থাকুক, জবর থাকুক, জের থাকুক, দুই জবর দুই যে দুই পেশ থাকুক, যাই থাকুক না কেন, গোল তাতে যখন ওয়াকফ করা হয় অর্থাৎ থামা হয়, তখন সেটা হা সাকিন হয়ে যাবে। ফাইযা জাআতিস সাখা, এর অর্থ অতঃপর যখন কিয়ামতের ধ্বংসধ্বনি এসে পড়বে। তো আজকে এখানেই, বাকিটুকু ইনশাআল্লাহ আগামী পর্বে দেখাবো। আমার সবকটা ভিডিও আপনারা মনোযোগের সঙ্গে দেখবেন, তাহলে দেখবেন খুব সহজে কোরআনটা শিখতে পারবেন। আর আপনারা অবশ্যই বাসার চেষ্টা করবেন। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন সহিভাবে কোরআন শেখাতে পারি। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে সহিভাবে কোরআন শেখা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।
কল্যাণে।